আমাকে যেদিন সরকারের বিশেষ বিভাগ গ্রেফতার করেছিল, আমি দশটা থেকে বুঝতে পারছিলাম যে আমি আজকে ইনশাল্লাহ গ্রেফতার হব। আমি তো প্রস্তুত, আমার ব্যাগও প্রস্তুত আছে। এখন দুটো হতে পারে, একটা হলো যে এখনই আমি রওনা, আরেকটা হলো দশ মিনিট সময় আমাকে দিবেন একটু। বললো আপনি নামাজ পড়বেন? বলে হ্যাঁ, আমি দুই রাকাত নামাজ পড়বো। পৌনে তিন ঘন্টা সময় পেয়ে আমি সরিনি কেন বা সরার চেষ্টা করিনি কেন? আমি তো বুঝতে পেরেছি যে আমি আজকে গ্রেফতার হতে যাচ্ছি। আমি সরিনি এই কারণে যে কনফারেন্সের পরেই দায়িত্বশীলরা অনেকে আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি একটু স্থান বদল করে থাকবেন কিনা। আমি বলছি না, আমি না, তবে আমার পাশে ডাইনে বামে যারা ছিলেন তাদের সতর্ক হওয়া উচিত এবং তাদের স্থান বদল করে থাকাটাই উচিত। তারা আমাকে বলেছিলেন যে আপনি না, অথচ আমাদেরকে বলতেছেন। আমি বললাম যে আমি সরে গেলে জামাত ইসলামী পালিয়ে যাওয়ার সামিল, আমি পালিয়ে যাব না।
আসসালামু আলাইকুম। আমি পালিয়ে গেলে জামাত পালিয়ে যাওয়ার সামিল, তাই আমি গ্রেফতার হব জেনেও আমার বাসা থেকে আমি সরে যাইনি। সুপ্রিয় দর্শক, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এমন কথা বলেছেন। আপনারা জানেন যে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে দুই হাজার তেইশ সালে গ্রেফতার করা হয়েছিল, যখন তিনি বিএনপির সাথে এক হয়ে তিনি দশ দফা ঘোষণা করেছিলেন। তারপর পরে তাকে গ্রেফতার করা হয়েছিল এবং এবং তিনি তারপর পনেরো মাস জেলে ছিলেন। জামাতের আমির জানতেন যে আজ আমাকে গ্রেফতার করা হবে, তিনি জানার পরেও তিনি তার বাসা থেকে সরে যাননি। জামাত ইসলামের ঊর্ধ্বতম নেতারা তারা বলেছিলেন, পরামর্শ দিয়েছিলেন যে আপনি আপনার বাসা থেকে একটু সরে থাকুন, অন্য জায়গায় থাকুন। তখন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন, আমি যদি সরে যাই, আমি যদি পালিয়ে যাই, তাহলে জামাত ইসলাম পালিয়ে যাবে। অতএব আমি আমার জায়গা, আমার স্থান আমি ত্যাগ করব না, তাতে আমি গ্রেফতার হই বা আমাকে হত্যা করা হয়। সুপ্রিয় দর্শক, এটাই হচ্ছে জামাত ইসলাম। আমি যখন জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাদের বক্তব্য শুনি, সত্যি অবাক হয়ে যায় কি নেতা তারা তৈরি করেছে। চলুন একটু বিস্তারিত আমরা জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মুখ।
আমাকে যেদিন সরকারের বিশেষ বিভাগ গ্রেফতার করেছিল, আমি দশটা থেকে বুঝতে পারছিলাম যে আমি আজকে ইনশাল্লাহ গ্রেফতার হব, কিন্তু আমাকে তো গ্রেফতার করেছে রাতের পৌনে একটার সময়। এখন আপনারা সঙ্গত কারণেই প্রশ্ন করতে পারেন যে পৌনে তিন ঘন্টা সময় পেয়েও আপনি কি কিছু করলেন না? না, আমি করিনি। আপনাদের স্মরণ থাকার কথা, দশ তারিখ ডিসেম্বর মাসের আমরা যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছিলাম একটা ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে। এরপর থেকেই তারা আমার প্রতি আন্তরিক হয় এবং আমাকে তাদের জালের ভিতরে ঢুকায়। দুই রাত পাহারা দেওয়ার পরে তৃতীয় রাতে তারা আমাকে গ্রেফতার করে। তারা যখন বাসায় গেল, গিয়ে বেল চাপলো, তখন আমি দরজা খুলে দিলাম। সালাম করে দেখার পরে বললাম যে বিনা দাওয়াতে বিপুল সংখ্যক মেহমান চলে আসছে। আমি বললাম যে এত মেহমান তো ধারণ করার ক্ষমতা এই বাসার নেই, আপনারা কয়েকজন ভিতরে বসেন আর বাকিরা মেহরবানি করে রাস্তায় চলে যান, বিল্ডিং এর ভিতরে থাকবেন না।
আলহামদুলিল্লাহ তারা আমার অনুরোধ রক্ষা করেছিল এবং বাসার ভিতরে কয়েকজন এসে সিনিয়র যারা, বাকিরা রাস্তায় চলে গেছিল। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আমি তো প্রস্তুত, আমার ব্যাগও প্রস্তুত আছে, এখন দুটো হতে পারে, একটা হলো যে এখনই আমি রওনা, আরেকটা হলো দশ মিনিট সময় আমাকে দিবেন একটু। বললো আপনি নামাজ পড়বেন? বলে হ্যাঁ, আমি দুই রাকাত নামাজ পড়বো। বললো ঠিক আছে, আপনি শান্তিতে নামাজ পড়েন, আমরা আছি। তো নামাজ পড়ে আসার পরে বললো যে আপনি প্রস্তুত হলেন কিভাবে? বললেন না আজকে না, আমরা তো তিনশো পঁয়ষট্টি দিনে প্রস্তুত থাকি, অসুবিধা নাই। আল্লাহর শুকরিয়া যে এখান থেকেই তাদের সাথে আমাদের কথাবার্তা শুরু হয় এবং বের হয়ে আসা পর্যন্ত তো তাদের মধ্যেই আমাদেরকে থাকতে হয়েছে, হয় পুলিশ প্রশাসন না হয় জেল প্রশাসন না হয় আদালত, কোনো একটা জায়গায় তো থাকতে হয়েছে। তারা একটু বিস্মিত হয়েছিল এই কথা শুনে যে আমরা তিনশো পঁয়ষট্টি দিন রেডি থাকি। তো বললো যে কেন আপনারা তিনশো পঁয়ষট্টি দিন রেডি থাকেন? আমি বললাম যে আপনারা তো আসেন, আমাদের প্রতি আপনাদের আন্তরিকতার কারণে তো আপনারা খোঁজখবর নেন মাঝে মধ্যে, এই জন্যই রেডি থাকি। তো হাসে। পৌনে তিন ঘন্টা সময় পেয়ে আমি সরিনি কেন বা সরার চেষ্টা করিনি কেন? আমি তো বুঝতে পেরেছি যে আমি আজকে গ্রেফতার হতে যাচ্ছি। আমি সরিনি এই কারণে যে কনফারেন্সের পরেই দায়িত্বশীলরা অনেকে আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি একটু স্থান বদল করে থাকবেন কিনা। আমি বলছি না, আমি না, তবে আমার পাশে ডাইনে বামে যারা ছিলেন তাদের সতর্ক হওয়া উচিত এবং তাদের স্থান বদল করে থাকাটাই উচিত। তারা আমাকে বলেছিলেন যে আপনি না, অথচ আমাদেরকে বলতেছেন। আমি বললাম যে আমি সরে গেলে জামাত ইসলামী পালিয়ে যাওয়ার সামিল, আমি পালিয়ে যাব না। কিসমতে যেটা আছে সেটি হবে, যেটা নাই সেটা কেউ গোটাতে পারবে না ইনশাল্লাহ। কিন্তু আপনারা সরে গেলে সেটা হবে না, সেটা কৌশলগত কারণে এইরকম সরতেই পারি আমি। আলহামদুলিল্লাহ আমি যখন মুক্তি পেয়ে আসলাম তখন গেটে যে দারোয়ান সে আমাকে নিয়ে যাওয়ার সময় কান্নাকাটি করছিল। তো আমি ওর মাথায় হাত তুলে সান্ত্বনা দিয়ে বললাম যে তুমি তো কান্নাকাটি করো না, আমি আমার ফার্স্ট হাউস থেকে সেকেন্ড হাউসে যাচ্ছি, এটা তোমার চিন্তার কোনো কারণ নাই। ফিরে আসার পরে বলে স্যার আমি কত বড় অপরাধ করলাম, আমি তো টের পাইছি, ওরা তো সাড়ে নয়টা থেকে এইভাবে এখানে যাওয়া আসা করছে, আমরা সন্দেহ করছিলাম এবং আমরা আপনার ব্যাপারেই সন্দেহ করছিলাম যে হয়তো আপনাকেই নিয়ে যাবে আজকে, কেন আমি যে আপনাকে একটু সতর্ক করলাম না? আমি বললাম যে তুমি সতর্ক করলেও তো বাবা আমি সরতাম না। পরে আর কোনো ব্যাখ্যা দেই নাই যে কেন সরতাম না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজীবন যেন এই প্রশান্তি বা তসল্লির নিয়ামত দিয়ে রাখেন। আমরা উদ্বিগ্ন হয়ে কিছু বাড়াইতেও পারবো না, কিছু কমাইতেও পারবো না, বরঞ্চ নিজের উপরে একটু জুলুম করবো, এর বেশি কিছু হবে না।
জামাত ইসলামের নেতারা এরকম সাহসী হয়ে থাকেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে জামাত ইসলামীর শীর্ষ নেতাদেরকে যখন ফাঁসি দেওয়া হয়, মাওলানা মতিউর রহমান নিজামী, যিনি তৎকালীন আমির ছিলেন, সেই জামাত ইসলামের আমির, তৎকালীন আমির মাওলানা মতিউর রহমান নিজামীকে বলা হয়েছিল জীবন ভিক্ষা চান রাষ্ট্রপতির কাছে। তখন কিন্তু তিনি জীবন ভিক্ষা চায়নি, যে জীবন দেওয়ার মালিক তারা নয়, জীবন দেওয়ার মালিক আল্লাহ। অতএব জামাত ইসলামের একজন নেতাও, আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান, মীর কাসেম আলী, একজন ব্যক্তিও কিন্তু রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাননি। তারা জেনে শুনে, তারা নিজের পায়ে, তাদেরকে কেউ ধরে নেয়নি, তারা হেঁটে হেঁটে ফাঁসির মঞ্চে গিয়েছে, এটা কিন্তু আপনারা জানেন। তো এরকমের সাহসী নেতা আমরা বাংলাদেশে কোনো দলের ভিতর দেখিনি। আপনারা জানেন যে শেখ হাসিনা শেখ হাসিনা অপকর্ম করার পর দীর্ঘ ষোলো বছর এরপর তার নেতা কর্মীদেরকে তাদেরকে মৃত্যুর মুখে ছেড়ে দিয়ে সে একা একা পালিয়ে গিয়েছিল এবং কাউকে বলেও যায়নি, কাউকে বলেননি যে আমরা পালিয়ে যাচ্ছি। এজন্য ছাত্রলীগের অনেক নেতাকর্মীর মুখে আমি শুনেছি এ বিষয় নিয়ে যে আমি আর কোনোদিন আওয়ামী লীগ বা ছাত্রলীগ করব না, কারণ আমাদের নেত্রী আমাদের যাওয়ার সময় একটু বলেও যাননি যে আমাদের জীবনটা অন্তত আমরা সেভ করতে পারি। তো সুপ্রিয় দর্শক, জামাত ইসলাম সেই দিক থেকে অতুলনীয় প্রশংসনীয় নেতা তৈরি করেছে। আর এই ধরনের বীর পুরুষদের পাশেই মানুষ দাঁড়ায়। এজন্য বাংলাদেশের জনগণ আস্তে আস্তে জামাতের দিকে ভিড়তে শুরু করেছে। অতি দ্রুত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলাম যাবেন সেটি মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।